কে এসেছে, কে এসেছে? তাহের ভাই এসেছে। হ্যাঁ বন্ধুরা, কুমিল্লা চৌদ্দগ্রাম ১১ আসনের সাবেক এবং সফল এমপি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই এসেছে কুমিল্লা চৌদ্দগ্রাম গুণবতী ইউনিয়নে। মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Mozaffar Online TV থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আবার রওনা দিয়েছি বাংলাদেশ জামাত ইসলামের যে নায়েবে আমির, কেন্দ্রীয় নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাইয়ের আরেকটি প্রোগ্রাম হবে, সেটি হচ্ছে কুমিল্লা চৌদ্দগ্রাম গুণবতীতে। তা আমরা এখানে একটু ব্রেক দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়্যাল হোস্টেল, এখানে একটা ব্রেক দিয়েছি। এখন আমরা সোজা তাহের ভাইয়ের মাঠের দিকে রওনা দিব। আজকে আমার এই ব্লগের মাধ্যমে আপনাদেরকে তাহের ভাইয়ের এই প্রোগ্রামটিতে কেমন এনজয় করলাম, কি কি দেখলাম, সব কিছু আপনাদের সাথে আমি শেয়ার করছি। আশা করছি আপনারা উপভোগ করবেন। চলুন আমরা এখন তাহের ভাইয়ের মাঠের দিকে চলে যাই। উনি যদিও আসরের পরে আসবেন, আমরা চেষ্টা করব ফুল প্রোগ্রামটা যতটুকু পারি অতটুকু কাভারেজ করার জন্য। ধন্যবাদ আপনাদেরকে।
আমরা শুনতে পেরেছি তাহের ভাই আজকের এই প্রোগ্রামে একটু তাড়াতাড়ি জয়েন করবেন, যদিও বিভিন্ন কারণে তিনি সময় মতো আসতে পারেননি, মাগরিবের পরেই তিনি বক্তৃতা দিয়েছেন। সেজন্যই আমরা একটু ৩টা ৩:৩০টার দিকে রওনা দিয়েছি, একটু আগে আগে রওনা দিয়েছি, যাতে করে আপনাদেরকে সব কিছু বিস্তারিত একটু ভালোভাবে দেখাতে পারি। প্রিয় বন্ধুরা, এ ফাঁকে আপনাদেরকে বলে রাখি, কুমিল্লা চৌদ্দগ্রাম ১১ আসনে আগামীতে নির্বাচন করবেন জামাত ইসলাম থেকে তাহের ভাই এবং বিএনপি থেকে জনাব কামরুল হুদা। এই দুইজন প্রার্থী আপনার নির্বাচন করবেন। কামরুল হুদা হচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি থেকে, আর তাহের হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম থেকে।
প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে আমরা চলে এসেছি মনে হয়। আস্তে আস্তে। আপনারা দেখতে পাচ্ছেন লাল গেঞ্জি পরে যারা দাঁড়িয়ে আছে এরা সবাই তাহের ভাই আসবে। তাহের ভাইকে সংবর্ধনা দেওয়ার জন্য, welcome দেওয়ার জন্য তারা রাস্তায় ইতিমধ্যে দাঁড়িয়ে আছে, দেখছেন।
এখন সালাতুল আসর আজান দিছে। তাহের ভাই সম্ভবত আসরের পরে বক্তব্য রাখার সম্ভাবনা আছে আসরের পরে। আর আমরা যে জায়গায় এসেছিল পদুয়ার বাজার রোড, গুণবতী, গুণবতী, কুমিল্লা গুণবতীতে আসছি আমরা, কুমিল্লা গুণবতী। মাঠ কোন দিকে ভাই? সোজা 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 চলো। মোটামুটি আমরা অলরেডি চলে আসছি পদুয়ার বাজার রোড, গুণবতী। যে সবাই দেখেন আছে, বিশাল জনসভা তাহের ভাইয়ের, দেখতে পাচ্ছেন গুণবতী যে হাই স্কুল মাঠ। মিডিয়া কি ডাইনে না বামে?
গাড়ি পার্কিং এ রাখেন গাড়ি।
আমরা আসতেছি, আগে এটা ইয়া করে। ভালো আছেন নে? আরে ওই যে আপনার সাথে তাহের ভাইয়ের বাড়িতে। জি, ভালো আছেন আপনি?
মাঠে দিকে সামনে।
তাহের ভাইয়ের এত জনপ্রিয়তা কেন?
অনেক অনেক বিশাল সমুদ্রের মতো জনপ্রিয়তা।
ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই হলো তাহের ভাইয়ের জন্য আজকে এখানে হাজার হাজার মানুষ ইতিমধ্যে আসি গেছে, দেখতে পাচ্ছেন। চলো আমরা মাঠের দিকে চলো, মাঠের দিকে। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম। আমরা মোটামুটি তাহের ভাইয়ের এলাকায় চলে এসেছি, অর্থাৎ মানে উনি যেখানে আসবেন তা আমরা মাঠের দিকে যাচ্ছি, মাঠের দিকে যাচ্ছি। চলুন মাঠের দিকে যাই আস্তে আস্তে। মাঠ কোন দিকে? ওই যে এদিকে, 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 এদিকে হলো মাঠ। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন পতাকা নিয়ে তাহের ভাইয়ের স্লোগান দেওয়া হচ্ছে, দাঁড়িপাল্লার স্লোগান দেওয়া হচ্ছে। গাড়ি কি এদিকে রাখতে হবে না? গাড়ি রাখার জায়গা আছে? আচ্ছা,
ভাই তো মুজাফফর অনলাইন টিভি না?
জি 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 জি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা চিনবো কি?
কিভাবে চিনেন আমাকে?
আমরা তো ওই ফেনীতে পরে চট্টগ্রাম দেখছিলাম।
ইউটিউবে সব জায়গায়, সব জায়গায়। জি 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 জি, ধন্যবাদ।
আমরা ভিডিওগুলো দেখি ভাই।
প্রিয় বন্ধুরা, আমরা অলরেডি তাহের ভাইয়ের যে প্রোগ্রামটা হবে এটা হলো কলেজ রোড, গুণবতী বাজার, 14 গ্রাম চলে এসেছি। তা আমার কথা ছিল আমি আপনাদেরকে দেখাবো বলেছিলাম, তো চলুন আমরা আস্তে আস্তে মাঠের দিকে আমি রওনা দিচ্ছি। দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামের তাহের ভাইয়ের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামের বিশাল জনসভা, মানুষ দেখুন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। ইতিমধ্যে আমরা মাঠে কোন দিকে ঢুকবো? এদিক দিয়ে ঢুকতে হবে। আচ্ছা দেখি দেখি ভাইয়া, এই দিক দিয়ে ঢুকতে হবে। আজকে বিশাল একটা ইতিহাস সৃষ্টি হবে বন্ধুরা। চৌদ্দগ্রামে তাহের ভাইয়ের প্রোগ্রাম মানে হলো একটা ইতিহাস। তো এটা হলো সালাতুল আসর আজান দিছে, এখন সবাই নামাজ পড়তে গেছে। আমরা আপনাদেরকে আরো দেখাবো। এখন চলুন আপনাদেরকে একটু প্যান্ডেলটা দেখাই, প্যান্ডেলটা একটু ঘুরে ঘুরে দেখাই। আর এখানে হচ্ছে মানুষ আসে নাই এখনো, নামাজ পড়তে গেছে। যারা আসছে এরা মসজিদে নামাজ পড়তে গেছে, যেহেতু সালাতুল আসর আজান দিয়েছে নামাজ পড়তে গিয়েছে। আর তাহের ভাই আস্তে আস্তে সম্ভবত কি রাত হতে পারে। আচ্ছা, নামাজে দাঁড়াইছে অনেক ভাইয়েরা দেখতে পাচ্ছি। আর এটা হলো একটা ইউনিয়ন ভিত্তিক প্রোগ্রাম। একটা ইউনিয়নে কি পরিমাণ মানুষ আসতে পারে আপনারা চিন্তা করেন। খুব সুন্দর একটা মাঠ সাজানো হয়েছে। আর যখন মাঠে পরিপূর্ণ মানুষ হবে তখনও কিন্তু সেটা আমি আপনাদেরকে দেখাবো। এখানে হলো একটা দাঁড়িপাল্লার ইয়া দেওয়া আছে প্রতীক। মাশাআল্লাহ, নামাজ পড়ছে, যেটা বলছিলাম সালাতুল আসর, আসরের নামাজ আদায় হচ্ছে এখানে। বন্ধুরা, এলো স্টেজটা আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন, যখন পরিপূর্ণ মানুষ আসবে তখন আপনাদেরকে আরো সুন্দর করে একটু দেখানোর চেষ্টা করব। আর স্টেজটা যদি একটু কাছে থেকে দেখাই আপনাদেরকে, যে দেখুন, এই হলো স্টেজটা। এখানে সবাই নামাজ পড়ছে, এখনো আসরের নামাজ পড়ছে। এই হলো স্টেজটা।
আমরা শৃঙ্খলা বিভাগকে বলছি, আপনারা তাহের ভাইয়ের গাড়ি বাহনকে নির্বিঘ্নে স্টেজে আসার সুযোগ করে দেন। সংগঠন বলছি, আপনারা সুশৃঙ্খলভাবে তাহের ভাইকে মঞ্চে আসার সুযোগ করে দেন। ইনশাআল্লাহ আজকের ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই গুণবতীর উদ্দেশ্যে, চট্টগ্রামের উদ্দেশ্যে, বাংলাদেশের উদ্দেশ্যে ঐতিহাসিক ভাষণ দিবেন। আমরা তাহের ভাইয়ের ভাষণে উজ্জীবিত হন। দক্ষিণ চট্টগ্রাম থেকে উত্তর চট্টগ্রাম, উত্তর চট্টগ্রাম থেকে দক্ষিণ চট্টগ্রাম, সমগ্র বাংলাদেশে ঢেউ ছড়িয়ে যাবে। তাহের ভাইয়ের আগমন,
প্রিয় বন্ধুরা, তাহের ভাই কিন্তু ইতিমধ্যে এসে গেছে, তাহের ভাই এসে গেছে।
স্বাগতম। তাহের ভাই এসেছে, এলাকাবাসী জেগেছে।
তাহের ভাই এসেছে, গুণবতীবাসী জেগেছে, তাহের ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, নেতার আগমন, নেতার আগমন, জাতীয় নেতার আগমন।
তাহের ভাই এসে গেছে, এখন তাহের ভাই স্টেজে ঢুকবে, তাহের ভাই স্টেজে ঢুকবে। প্রিয় বন্ধুরা, তাহের ভাই আসছে।
আমি স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি, তাহের ভাইকে গাড়িবহর থেকে নামিয়ে আমাদের তাহের ভাইয়ের মঞ্চের যে গেট আছে সেই গেট দিয়ে আপনারা সুশৃঙ্খলভাবে মঞ্চের দিকে নিয়ে আসুন। হুড়োহুড়ি করবেন না, বিশৃঙ্খলা করবেন না। তাহের ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। তাহের ভাই এসেছে, গুণবতীবাসী জেগেছে, তাহের ভাই আপনাকে সংগ্রামী উপস্থিতি, ইতিমধ্যে তাহের ভাই আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। সকলের নিকট অনুরোধ, সকলের বসে যান। পূর্ব পাশে কিছু সাদা চেয়ার খালি আছে, আমাদের বোর্ডকে আমরা এটা বিশ্রী দেখা যাচ্ছে। শৃঙ্খলা বিভাগকে বলবো সেখানে যারা দাঁড়িয়ে আছে বসিয়ে দেন। হাজার হাজার মানুষ চতুর্দিকে দাঁড়িয়ে আছেন, কিন্তু চেয়ার খালি। এটা আপনারা একটু দেখুন। সংগ্রামী উপস্থিতি।
পাশের ইউনিয়নগুলোতেও মাঝে মধ্যে গিয়া আত্মীয় স্বজনের মাঝে ভোটের কাজ করবেন, কি বলেন? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নির্বাচন হয় কিনা মানুষ জানতে চায়, নির্বাচন হবে ইনশাআল্লাহ, ফেব্রুয়ারিতে হবে। সুতরাং কথা আমরা বলেছি বাংলাদেশকে আর পিছনে নেওয়া যাবে না, প্রয়োজন হলে আবার জুলাই বিপ্লবের ডাক দেওয়া হবে, আবার 5 আগস্টের আবির্ভাব হবে। বাংলার মানুষ আর স্বৈরাচার ফেসিবাদে ফিরে যাওয়ার সুযোগ দেবে না। এই দেশের 4 কোটি যুবক নতুন ভোটার, আপনারা জানেন, যতই চেষ্টা হোক, ষড়যন্ত্র হোক, বাংলাদেশের যুবকদের ভিতরে যে চেতনার উন্মেষ হয়েছে, পরিবর্তনের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, বাংলাদেশের মানুষ এইবার আর কোন মাস্তানকে ভোট দেবে না, চাঁদাবাজদের ভোট দেবে না, দখলবাজদের ভোট দেবে না। মানুষ কি রাস্তাঘাটে এটা বলছে না যে এইবার মুদ্রার এই পিঠ ওই পিঠ দুই পিঠ, তাদেরকে ভোট দেব না? আমেরিকা আমাদের সাথে কাজ করবে কিনা তাদের সাথে আমাদের অনেক পার্থক্য। আমরা ইসলামী দল। আমি বললাম যে তোমরা একটা পয়েন্টে আমাদের সাথে কাজ করো। বলছে সেটা কি? আমি বলছি সেটা হচ্ছে তোমরা দুর্নীতি পছন্দ করো না, আমরাও দুর্নীতিবাজ নই। বিশ্বাস করেন, আমেরিকার যে এনভয় আমার সাথে কথা হচ্ছিল, সেই মুহূর্তে সে বলেছে ইয়েস, তোমাদের দুর্নীতির অভিযোগ নেই, আমরা এই পয়েন্টে তোমাদের সাথে কাজ করতে পারি। জামাত ইসলামী যদি ক্ষমতা আসে, ইসলামপন্থীরা সহ বাংলাদেশের দুর্নীতি রাতারাতি শেষ হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, অনুষ্ঠান মোটামুটি শেষ, এখন হচ্ছে আমরা বিদায় নিচ্ছি, চলে যাচ্ছি। আর আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট, একটা শেয়ার এবং আপনার অনুভূতি দিয়ে আমাদেরকে উৎসাহ করবেন, ভালোবাসা দিবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।